আসবেন। আমরা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের জন্য কাজ করে যাচ্ছি। আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত লোকজন মাঠে থাকবে এবং কোনো সমস্যা নাই। যদি কোনো রকম অনিয়ম আপনাদের চোখে পড়ে আমাদেরকে তাৎক্ষণিকভাবে জানাবেন। আর বহিরাগতদের কোনো স্থান দিবেন না, বহিরাগতরা যেন আসতে না পারে। যদি আসে, যদি আপনাদের চোখে পড়ে, যেহেতু আপনাদের এলাকা আপনারা ভালো জানেন, চেনেন, আমাদেরকে জানাবেন, ঠিক আছে? জাল ভোট, বহিরাগত লোকজন, এগুলা দেখলে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আমাদের আনসার থাকবে, পুলিশ থাকবে, বিজিবি থাকবে, র্যাব থাকবে, ম্যাজিস্ট্রেটরা থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা থাকবে।
ইনশাল্লাহ।
সুতরাং কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা হলে আমাদের জানাবেন, ভোট হবে সুষ্ঠু। এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো তথ্য আসেনি, মাত্র আপনারা বললেন, এই শুনলাম। আমাদের কাছে উনি যদি জানান, লিখিতভাবে কোনো অভিযোগ করেন, এই যে আমাদের পুলিশ সুপার মহোদয় আছেন, আমরা তাৎক্ষণিকভাবে এটার ব্যবস্থা নেব। উনি যদি স্পেসিফিক্যালি কোনো আমাদেরকে অভিযোগ করেন।
ওনারা যে আশঙ্কাটা করতেছেন, আপনারা কি মনে করেন যে আশঙ্কা মুক্ত আসলে?
হ্যাঁ, অবশ্যই আশঙ্কামুক্ত। এখানে আমরা এই 5টা ইউনিয়নে যে আমাদের নির্বাচন হবে, নির্বাচন হবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ। এখানে কোনো ইয়ের মানে দ্বিতীয় চিন্তা করার কোনো সুযোগ নেই।
আচ্ছা, আমি একটা কথা বলি। হ্যাঁ।
জি।